গাইজ, আজকে সেই ব্লগ, আজকের ব্লগে Norman থেকে টালসা চলে যাইতেছি। দেখতেছেন আমার বাসা বাড়ি সব গাড়ির ভিতর ঢুইকা যাইতেছে, জিনিসপত্র মালসামানা ভইরা গেছে। দেখতেছেন পুরা 3 বছরের সব আইটেম গাড়িতে সব ঢুকে যাইতেছে, প্যাক করা হইতেছে।
জি।
Hey guys, জিহানে ছবি তুলতে, তুমি জিহানে ভিডিও করো, ও যা করতেছে।
গাইজ দেখতেছেন উনি জিনিসপত্রগুলি বাইন্ধা আমাদের খুবই হেল্প করতেছে।
গাইজ, উনি সবচাইতে বেশি হেল্প করতেছে।
চেহারাটা একটু ঠিকভাবে দেখান, তারপরে ভাইরাল করি। গাইজ, আমেরিকা মুভমেন্টের জন্য এই গাড়িগুলি ইউজ করে, ইউ হল নাম, বেশ স্টোরেজ থাকে ভিতরে, এগুলি দিয়ে মানুষ এক জায়গা থেকে আরেক জায়গা মালামাল নিয়ে যায়। গাইজ, মালামাল গাড়িতে উঠানোর পরে দেখতেছেন কি অবস্থা বাসার, একদম খালি খালি লাগতেছে। কিচেন টিচেন কত ভরা ছিল, তারপর ড্রয়িং রুম এগুলি ভালো ভরা ছিল। তারপরে বাসায় আর কি গাইজ ওয়াশিং মেশিনও ছিল। তো এই বাসার একটা দুইটা ব্লগ বানাইছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আপনারা দেখে আসবেন। তো এই আর কি ছিল বাসাটা। আমার বেডরুমটা দেখতেছেন গাইজ, একদম মানে স্যাড লাগতেছে দেখেই, কোনো ফার্নিচার নাই। এই যে এরকম আর কি বাথরুম, আপনারা বাসার ব্লগটা পুরো দেখে আসবেন। এছাড়া বারান্দা ছিল, বারান্দার গাছপালা সব যা নিতে পারছি কোনোভাবে নিছি, আর বাকিগুলি একজনের দিয়ে যাইতেছি গাইজ। এটা আরেকটা বেডরুম। আমার বাসাটা আগে গাইজ কত সুন্দর ছিল, আপনাদের চট করে একবার দেখাই। এই বাসার মেইন ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে, ভাড়া টাড়া সব আছে। লক দেখলেন, তারপরে সুর এক একটা, তারপরে এইদিকে একটা দরজা, ছোট ভাইরা আসতো আঁকাআঁকি করতো, অনেক স্মৃতি এই বাসায়। তারপরে এদিকে ডাইনিং টেবিল, তারপরে ড্রয়িং রুম দেখতেছেন। ড্রয়িং রুমটা এক মাথার দিয়ে আরেক মাথা 22 ফিট লম্বা, মানে একদম 7 গজ মাপছিলাম। তারপর কিচেনটা দেখতেছেন, বেশ বড় একটা ওপেন কিচেন, ফ্রিজ আছে, সাথে মাইক্রো ওভেন আছে। এরপরে নিচে 4টা ইলেকট্রিক চুলা আর নিচে একটা রান্নার ওভেনও আছে, দেখতেছেন আপনারা। এখানে 4টা চুলাই ইলেকট্রিকের চুলা ছিল। এই পাশে সিঙ্ক ছিল, তারপরে ডিশ ওয়াশার ছিল, এখানে প্লেট বাসন আরও যা যা যাবতীয় জিনিস আছে দিলে অটোমেটিক ধুইয়া ফেলায়। এরপরে বিশাল একটা ড্রয়িং রুম ছিল, আর মেইন আকর্ষণ যেটা সেটা হলো এখানে একটা বারান্দা ছিল, এখানে গাছপালা লাগানো যাইতো, অনেক সুন্দর একটা ব্যবস্থা ছিল। রাতের বেলা বৈশা বাতাস, হাওয়া বাতাস খাওয়া যাইতো। দেখতেছেন যে কত গাছ হয়েছিল, এদিকে সিম বরবটি গাছ, আরও মরিচের গাছ টাছ হয়েছিল।
সাথে মরিচের পর এখানে টমেটো গাছ ছিল, দেখতেছেন যে ছোট বড় টমেটো হইতো গাছের মধ্যে। তারপর এদিকে 3 ধরনের ফুল গাছ ছিল, আর আমার খুবই পছন্দের একটা ফার্ন গাছ ছিল, দেখতেছেন যেরকম খুবই সুন্দর। আর বারবিকিউ চুলাও ছিল, মাঝে মাঝে বারবিকিউ করতাম। গাইজ, বাইর হয়ে যাওয়ার আগে টালসার পথে মসজিদে আসলাম একটু, আইসা সবার সাথে শেষবার দেখা কইরা হুজুরে একটা সালাম দিয়া, দুই হুজুরের এক হুজুর এ আর এখন আরেক হুজুরে আপনারা দেখতেছেন, দুই হুজুরের সাথে লাস্ট কথা বইলা চলে যাচ্ছি। অনেক স্মৃতি গাইজ এই দুই হুজুরের সাথে। এক হুজুরের হোন্ডা নিয়ে একবার চলে গেছিলাম আমি, সেইটাও প্রায় 2 বছর আগে 2023 সালে। তো পথে আমরা এখন দেখতেছেন আপনারা রাস্তায় আসি। তো নরম্যানে পুরা 3 বছর ছিলাম গাইজ, বাংলাদেশের ঢাকার পরে ঢাকায় 12 বছর, তারপরে নরম্যানই আমার সেকেন্ড হোম ছিল। তো দুইজন আমাদের সাথে যাইতেছে টালসা, আমাদের মালামাল একটু হেল্প করতে নামাইতে, তো ওনাদের বিশেষ thank you C. তো পৌঁছায় গেলাম।
গাইজ, Norman থেকে টালসা চলে আসলাম। তো দেখতেছেন এইটা আর কি বাসা। তো 2 ঘন্টা লাগছে Norman থেকে টালসা হাইওয়ে দিয়ে আসতে। তো গাইজ, বাসার এলাকাটা দেখতেছেন, এই আর কি এলাকা। তো আমরা এই বাসা নিয়ে সামনে আরো ব্লগ করব এবং বাসার ভাড়া প্লাস যা যা সুযোগ সুবিধা আছে সব বলবো। এলাকাটা দেখতেছেন।
এরপরে আরও ব্লগ আসবে, Norman, টালসা, আমেরিকার আরও অন্য ব্লগ। তো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, সামনের ব্লগগুলি দেখবেন।
তো আজকের ব্লগ গাইজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।